মুসলমানের জানমাল হবে খেলনা মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। ইসকনের উদ্দেশ্য হলো মুসলমানের মধ্যে যে সকল লোকেরা কথা বলতে পারে, যাদের কথায় হাজার হাজার লোক সমবেত হয়, মন দিয়ে যাদের কথা শুনে, কৌশলে তাদেরকে শেষ করে দেওয়া। সুকৌশলে। আপনারা জানেন বিগত স্বৈর শাসকের সময় একশো ষোলো জনের নামের তালিকা প্রকাশ করা হয়েছিল। একশো ষোলো জনের যে নাম আছে, আপনারা চিন্তা করে দেখবেন, নামগুলো দেখবেন, প্রত্যেকেই উল্লেখযোগ্য একজন বক্তা, যার ডাকে, যার মাহফিলে মৌমাছির মতো জনগণ এসে যায়, তাদের কথা বিশ্বাস করে এমন একশো ষোলো জন ব্যক্তির, ষোলো জন উলামায়ে কেরামের নাম লিস্ট করেছে। এ রানিং পাঁচ বছরে গতিতে যদি থাকতো, এই পাঁচ বছরের ভিতরে একশো ষোলো জনকে আয়না করে নিয়ে জীবনের সাইজ করে দিল হইলে, নাউজুবিল্লাহ। কিন্তু আয়না ঘরে নেওয়ার আগে এরা ওই আয়না ঘরেও গেছে গা। এরা কই গেছে? এই যে ইসকন বিগত ফ্যাসিস্ট স্বৈর শাসকের তৈয়া। এবং আপনারা জানেন তবলিগের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে। এ তবলিগের মধ্যে দুই গ্রুপ কেন হয়েছে? এসব সরকারে করেছে যাতে করে উলামায়ে কেরাম এবং মুসলমানগণ ঐক্যবদ্ধ হইয়া থাকতে না পারে। ঐক্যবদ্ধ হইয়া যদি ডাক দেয়, ঐক্যবদ্ধ হইয়া কাজ করলে জনগণের সামনে সরকার টিকতে পারবে না। এই কারণে ফেরাউনের একটা আদর্শ কোরআন শরীফ আল্লাহ নিজে বলছেন যে ফেরাউন মুসা আলাইহিস সালামের কওমের যে বনি ইসরাইলের লোকেরা ছিল, এদের মধ্যে শত শত দল বানায় রাখছে, একটার দুইটা না, মানে একটা একটা লোকে মিলে না, একটা একটার সাথে মিলে না। অথচ ছয় লক্ষ উম্মতি ছিল মুসা আলাইহিস সালামের, আর ফেরাউনের সৈনিক ছিল আট লক্ষ, দুই লাখ বেশি। এই ছয় লক্ষ মুসলমানের মধ্যে কয়েকশো দল বানায় রাখছে ফেরাউনে। শিয়ান শব্দ আল্লাহ নিজে বলছে, উদ্দেশ্য যাতে করে এরা এক না হতে পারে। ছয় লক্ষ মুসলমান যদি মুসা নবীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যায়, ফেরাউনের বাহিনী টিকতে পারবে না। এই কারণে ফেরাউন ছয় লক্ষ বাহিনীর মধ্যে শত শত ভাগ করে দল বানায় রাখছে। আমাদের বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরশাসক জালেম সরকার বিগত পনেরো বৎসরে এই তবলিগটাকেও বিভক্ত করে রেখেছে, যাতে করে দুই দল একসাথে ঐক্যবদ্ধ না হতে পারে। নতুবা ওয়ান টুর ব্যাপার ছিল, এক মিনিটের ব্যাপার যে উলামায়ে কেরামের অধীনে ইজতেমা চলবে, এখানে আর কারো কোনো কথা চলবে না। হিন্দুস্তান ভারতের সাথে কোনো কিছু চলবে না। এক কথায় শেষ। শেষ কিনা বলেন না? এক কথায় শেষ। কিন্তু করছে না কেন? এদের উদ্দেশ্য বিভক্তি করে রাখো, মুসলমানরা যাতে ঐক্যবদ্ধ না হতে পারে। এখন বিপদ কি জানেন? হ্যাঁ, সিভিলে ইসকনের লোকেরা দলে দলে বাংলাদেশে ঢুকতেছে, নাউজুবিল্লাহ বলে। পত্রপত্রিকা দেখেন, ঢুকতেছে, জড়ো হচ্ছে। এক তো হলো সাদিয়ানি, এরা কাদিয়ানি আর নেই। সাদিয়ানি যারা কাদিয়ানি নেই, এক তো হলো এরা সরকারের ছত্র ছায়াই তারা লালিত পালিত হচ্ছে, হইতেছে। দ্বিতীয়ত ইসকন, তৃতীয়ত স্বৈর শাসকের চেলা চামুন্ডারা যারা রয়েছে, তিন গ্রুপ ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে একটা অশান্তির আগুন জ্বালাইবার চেষ্টা করছে, ঘরে ঘরে গৃহযুদ্ধ লাগাইবার চেষ্টা করছে। এটাই এটাই যে মহাবিপদের কালো মেঘ, মহাবিপদের কালো মেঘ বাংলাদেশের আকাশে ঘুরপাক খাচ্ছে। এখন আমাদের কি করণীয়? আমরা সতর্ক হওয়া। কথাটি কি না বলেন? এদের সাথে মোকাবেলা করা দরকার আসেনি। আমি মোকাবেলা করার এমন পদ্ধতির কথা বলবো, দুনিয়ার শক্তি যদি সামনে আসে এরপরে পরাজিত হতে হইব।
যে শক্তির কথা স্বয়ং আল্লাহ কোরআনে বর্ণনা করছেন। আসেন শক্তিটা কি? ওলি আল্লাহ কারে কবাজান? বতসবিহ সাজ্জা দাউদল কি নিস, তরিকত বজুজ খেদমতে খালকে নিস্ত। শুধু মসজিদে বৈশা কোরআন পড়বা, জিকির করবা, নামাজ পড়বা, তাহাজ্জুদ পড়বা, আওয়াবিন ইশরাক পড়বা, আর কোন দিকে খেয়াল দিবা না। তুমি ওলি আল্লাহ এবার দূরের কথা, দাঁড়া গেছো যাইতে পারতা না। ওলি আল্লাহ কাকে বলে? এবাদত বন্দেগী সব করবে, কিন্তু সকল বাতিলের সাথে মোকাবেলা করবে। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের নবী মোকাবেলা করছেননি? সাতাইশটা যুদ্ধ হইছে। যুদ্ধ বুঝেন তো? কমান্ডের দায়িত্ব পালন করেছেন স্বয়ং আমাদের নবীজি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে কিছু কার্যের মধ্যে কি আছে? সোয়াব আছে। কার্যের মধ্যে কি আছে? প্রথম কার্যটা হইছে বেঈমানদের সাথে বদর যুদ্ধ। বদর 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 কার্যা। আমি কই কি কার্যা? বদরের যে কার্যা হইছেন কার সাথে? নবী এবং নবীর সাহাবী এক পক্ষে, বেঈমানেরা আরেক পক্ষে। বেঈমান কে ছিল? নবীর আপন চাচা। নবীর কে? আপন চাচা আব্বাস, নবীর আপন চাচা। নবীজি চাচা যারা ছিল টোটাল এগারো জন। টোটাল আব্দুল মুত্তালিবের ছেলের সংখ্যা ছিল বারো জন। একজনের নাম আব্দুল্লাহ, নবীজির আব্বা। একজনের বাদ দিলে কয়জন তাহে? এগারো জনের মধ্যে মাত্র দুইজন মুসলমান হয়েছে। আর আসলে হককে খায়রুন নাসে বুত, আম্মে পাকা সামজাবু আব্বাসে বুত। নবীজির এগারো জন চাচা জ্যাঠার মধ্য থেকে মাত্র দুইজনে মুসলমান হয়েছিলেন। বাকি এগারো জন বাকি নয় জন মুসলমান হয় নাই। মুসলমান তো হইছে নাই। নবীর সাথে বিরোধিতা করতে করতে নবীর সাথে কাজ্জা করার জন্য টাকা পয়সা যা কিছু লাগে তারা দিছে, নিজেরা তো সশরীরে উপস্থিত হইছেই, আবার টাকা পয়সাও দিছে। নাউজুবিল্লাহ বলেন। এই বদর যুদ্ধে তিনশো তেরো জন অংশগ্রহণ করেছিলেন মুসলমানের মধ্যে। এই তিনশো তেরো জনের ব্যাপারে আল্লাহ বলে দিয়েছেন, তোমাদের জন্য জান্নাতের টিকিট আমি রেডি করে রাখছি।
আসবা জান্নাতে পৌঁছে যাইবা, এরপরে আর তোমাদের কোনো গুনাহ তোমাদের আমলনামায় লেখাই হবে না। মানে বদর যুদ্ধ থেকে যারা ফেরত বাইক গেছে, আল্লাহ জানাই দিছে এখনের পর থেকে মরার আগ পর্যন্ত তোমরা যে গুনাহ টুনা করবা এটা তোমার আমল নামায় লেখা হই হইতো না, তোমরা জান্নাতি। বলে না সুবহানাল্লাহ। এটাকে কাজ্যা আমি বলি আর কি, শরীয়তের পরিভাষায় জিহাদ যুদ্ধ, বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন, শুধু তসবিহ তাহলিল লইয়া, শুধু তবলিগ নিয়া মসজিদে মসজিদে ঘুরবা, শুধু খানকাতে বৈশা জিকির আজকার করবা চলবে না। ওলি আল্লাহ হতে গেলে যত বাতিল মাথা চড়া দেবে সকল বাতিলের মোকাবেলা করতে হবে। বাতিলের মোকাবেলা না করলে তুমি মসজিদের মধ্যে বসে ইচ্ছা মতন আমল করতেছ, তো মসজিদের সামনে আকাম করতেছে, মসজিদের সামনে সব অনইসলামিক কার্যকলাপ করতেছে, নাচানাচি করতেছে, আকাম কুকাম করতেছে, গাঞ্জা খাইতেছে, মদ খাইতেছে, ডুল বাজাইতেছে। তুমি তোমার তো জিকির তসবিহ তাহলিলের মধ্যে ব্যস্ত। আল্লাহ বলেন গজব যখন আসবে তোর উপরে সবার আগে আসবে। নাউজুবিল্লাহ বলেন না। কেন? তুই সত্য কথা যে বলে না, সত্য বলার সাহস যার নাই তার কোনো শত্রু নাই। সত্য বলার সাহস যার নাই তার কোনো কি নাই, শত্রু নাই। এখন আসেন ওলি আল্লাহরা যে কার্যা করছি, ওলি আল্লাহরা যে যুদ্ধ করছি, আমি হাদিসের অর্থটা আগে বলতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলতেছেন, মান আদালি ওলিয়া, যারা আমার ওলির সাথে বেয়াদবি করবে, যারা আমার ওলির সাথে দুশ্মনী রাখবে, আমি নিজে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম, আমি নিজে তার থেকে প্রতিশোধ নিয়ে নেব। এখন আসেন, কারোর সাথে যদি আল্লাহ যুদ্ধের ঘোষণা করে, আল্লাহ নিজে কিন্তু রাইফেল নিয়ে আইসা থাকা না যে আমি রাইফেল নিয়ে আইসে বুলেট মারব বা তরবারি নিয়ে আইসা গেছি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যত মাখলুক আছে রে বন্ধু, সবগুলো হলো আল্লাহর সৈনিক। আল্লাহর সৈনিক সব। বাতাস আল্লাহর সৈনিক, আগুন আল্লাহর সৈনিক, মশা মাছি আল্লাহর সৈনিক। বলেন না সুবহানাল্লাহ।
বিশ্বাস যদি না করো, একটু সামনের দিকে আগায়তে দেখো, নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহ রাব্বুল আলামিন বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করছে। আল্লাহ বলেন, পানি তুই আমার পক্ষ থেকে যুদ্ধ কর। বলে না সুবহানাল্লাহ। পানি এমন যুদ্ধ করছে, সমূলে বিনাশ কইরা দিছে, সমূলে। একটা বেঈমান, একটা কাফেরও নিরাপদে থাকতে পারে নাই, জীবিত থাকতে পারে নাই। পানিকে আল্লাহ সৈনিক হিসাবে ব্যবহার করেছে। কথাটি কিনা বলে? ফেরাউনের সাথে যুদ্ধের ঘোষণা করছে। আল্লাহ বলেন, ও লোহিত সাগরের পানি রেডি হইয়া যা। লোহিত সাগরের পানি ছয় লক্ষ উম্মতি লইয়া মুসা আলাইহিস সালাম রওনা করলেন। পিছনে পিছনে ফেরাউনের নেতৃত্বে আট লক্ষ সৈনিক। লোহিত সাগর সামনে সামনে, এদিকে পাহাড় এদিকে পাহাড়, পিছনে মুসা ফেরাউনের বাহিনী। আল্লাহ বলেন, মুসা লাঠিতে একটা আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা হইয়া গেছে গা বিশ্ব রুট। কয়টা বিশ্ব রুট? বারোটা বিশ্ব রুট হইয়া গেছে। ছয় লক্ষ মানুষ নিরাপদে অনায়াসে বারোটা রাস্তা দিয়ে ওই পার চলে গেছে। ওই পারে যাওয়ার পর পরে ফেরাউনের বাহিনী আইসা রেডি। আইসা দেখে আরে বারোটা বিশ্ব রুট কেডা বানাইছে? ফেরাউন শয়তানে বলতেছে, আমি তো খুদা, আমি তো বানাইছি। হ্যাঁ আমি বানাইছি। না না, বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। একজনেও রাস্তার মধ্যে উঠতে রাজি না, একজনও। তখন ফেরাউনে নিজে আগে আগে উঠছে গিয়া, ফেরাউনের যে রাজকীয় ঘোড়াটা ছিল ওই ঘোড়াটার উপর আরোহণ করে সে রওনা হয়ে গেছে। ফেরাউন যখন গেছে, পিছনে পিছনে সবাই আসতেছে, রাস্তা মাশাআল্লাহ সুন্দর। সমস্ত সৈনিক অর্থাৎ আট হাজার সৈনিক যখন লোহিত সাগরের মাঝখানে পড়ছে, আর বাজানা রাস্তা নাই, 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 রাস্তা নাই। এক একজন ফেরেশতা একটার জন্য আইছে, এক একটা ফেরেশতা এক বদমাসের গারো ধরছে, দইরা সুবানি কারে ক।